আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি খোশ আহ আপনারা দেখছেন বি আরবি নিবেদিত অন্যরকম ঈদ আনন্দ বাই বি লিমিটেড অন্যরকম ঈদ ঈদ প্রিয় দর্শক অনুষ্ঠানের প্রারম্ভই রয়েছে একটি চমৎকার কোরাস গান গানটি পরিবেশন করছেন অন্যরকম কালচারাল গ্রুপের শিল্পীরা ছোট বড়ো ধল কালো ভুড়ি ওাল লম্বা চুলো নানান কি মেরে ছাত্র যে স্কুল কলেজ ভার সিটি পোড়তা স্কুল কলেজ ভার সিটি পোড়তা ছোট বড়ো ধল কালো ভুড়ি অলা লম্বা চুলো নানান কি মেরে ছাত্র যে স্কুল কলেজ ভার সিটি পড়তা স্কুল কলেজ ভার সিটি পড়তাসে কারো মাথায় লম্বা চুল হঠাৎ কইরা তাকাইলে বোঝা যায় না ছাত্র নাকি ছাত্রী সে কারো মাথায় লম্বা চুল হঠাৎ কইরা তাকাইলে বোঝা যায় না ছাত্র নাকি ছাত্রী সে ছেড়া প্যান্টে তালি দিয়া বান্ধবীকে সাথে লয়া ছেড়া প্যান্টে তালি দিয়া বান্ধবী সাথে লইয়া কেলাস টেলাস পাখি দিয়া ঘুরতা সে স্কুল কলেজে ভর সিটি পড়তা স্কুল কলেজে ভর সিটি পড়তা সে কলম খাতা রেখে অশালীন ফিল্ম দেখে সিগারেটে শুকটান মারে আরে মাইয়া মানুষের চিন্তা রাটাল মদ গাজা খাইয়া পরীক্ষাতে ফেল মার শেষে কলম খাতা রেখে অশালীন ফিল্ম দেখে সিগারেটে সুপটান মারে আরে মাইয়া মানুষের চিন্তা কইরা রাটাল মদ গাজা খাইয়া পরীক্ষাতে ফেল মার শেষে কিছু কিছু ছাত্রী আছে জিন্সের ও শার্ট প্যান্ট পরে কাটিং এ পুরুষ মানুষ আই যা সে কিছু কিছু ছাত্রী আছে জিন্সের ও শার্ট প্যান্ট পরে কাটিং এ পুরুষ মানুষ আই যা সে একটা সুযোগ পাইলে পরে পকেট ফুতুর কইরা ছাড়ে একটা সুযোগ পাইলে পরে পকেট ফুতুর কইরা শেষে আরেকজনের লগে ফিল্ডিং মারতা আছে স্কুল কলেজে ভর সিটি পড়তাছে স্কুল কলেজে ভর সিটি পড়তা আছে ছোট বড় ধল কালো ভুড়িওয়ালা লম্বা চুল নানান কিসি মের ছাত্র যে স্কুল কলেজে ভর সিটি পড়তা আছে স্কুল কলেজ ভার সিটি পড়তাসে স্কুল কলেজ ভার সিটি পড়তাসে প্রিয় দর্শক এ পর্যায়ে মামা ও ভাগ্নে মামা ও ভাগ্নে কি মেসেজ দিচ্ছে চলুন দেখে আসি ছয় না ছয় হল না সাড়ে পাঁচ ফিটে ধরলাম উচ্চতা চার ফিট হ্যাঁ ঠিক আছে এটা দুই পেয়ার দ্রুত না এইভাবে তো হিসাব মিলবে না এটা তো কোনো ভাবে হইতে পারে না আমি কোনোভাবেই এর সাথে একমত না এই রকম খাস্তা দিয়ে বা লস দিয়ে আমি জীবনে কোনোদিন কাজ করি নাই করব না আমি কোনোভাবেই একমত না কোনোভাবেই না মামা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কি ব্যাপারে তুমি একমত হতে পারছো না মানে তোমার মামির সাথে এই বিষয়টা নিয়ে আমি টোটাল একমত না হতেই পারে না এটা কোনো যুক্তি মিলে না শুনো কয়দিন ধরেই খেয়াল করছি তুমি মামির সাথে কেস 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 কর্টি আছো কি হয়েছে তোমাদের আরে এই বুড়া কালে ভীমরতি ধরছে কোনো ভীমরতি না এটা একটা হিসাব নিকাশের বিষয় জটিল হিসাব নিকাশের বিষয় জটিল হিসাব নিকাশের বিষয় আমাকে বলো আমি ম্যাথমেটিক্সে অনার্স মাস্টার্স করা ছাত্র সব হিসাব মিলাই দিতে একদম পানির মতো করে দাও আচ্ছা তাই তাই না আমি বলছি বলছি তুমি নাও বলো ক্যালকুলেটর বের করো হুম একটা গরু তার দৈর্ঘ্য হচ্ছে 5.5 ফিট কি আবার কিভাবে ক্যালকুলেটর করব আর তুমি বলো বলো ধরো একটা গরু একটা গরু হ্যাঁ গরু দৈর্ঘ্য 5.5 ফিট

তোমার ম্যাথমেটিক্সে কাজ হবে না এটা হচ্ছে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার বিষয় ছত্রিশ বছর বয়সের অভিজ্ঞতার বিষয় আমি বলছি ছত্রিশ বছরের অভিজ্ঞতা তোমার মাথা গেছে না একশো কেজি সেটার ওজন একশো সাতানব্বই কেজি আর সেইখান থেকে আমি মাংস পাবো হার সহ একশো কেজি আসলে হয়েছে কি এই ধরনের হিসাব আমি জীবনে করি এইবার তুমি বলো এই একশো আশি কেজি মাংস যদি আমি দুই লক্ষ টাকা দিয়ে কিনি তাহলে আমার পার কেজি মাংস কত পড়তেছে এইটা কিন্তু সহজ আছে দুই লক্ষ টাকায় একশো আশি কেজি একশো আশি কেজি মাংস একদম পানির মতো সহজ এই প্রায় এগারোশো টাকার মতো আর কি এইবার তুমি চিন্তা করো এই গরুর মাংস যেটা আমরা সারা বছর ধরে সাতশো আটশো টাকা কেজি খায় মাঝখানে ছয়শো সাড়ে ছশো টাকা কেজিও খেয়েছি সেই গরুর মাংস তুমি কোরবানি নিজে নিজে কিনে এগারোশো টাকা কেজি দিয়ে খাবো এটা কোনোভাবেই হতে পারে কোনো না তুমি একমত না হলে মামা আমি একমত আরো শুনো তারপরে ঈদের দিন হ্যাঁ আমাদের বাসার যে বুয়া তারপরে যে কাদের ছেলেটা ওরা আমাদের মাংস কাটাকুটি সবকিছু সহযোগিতা করবে তা আমি বললাম যে এটার বিপরীতে ওদেরকে তিন চার কেজি করে মাংস দিয়ে দাও আর তোমার মামা মামানি বললো যে না ওদেরকে কোনো মাংসই দেওয়া যাবে না অন্যরা যতটুকু পায় ততটুকুই পাবে এটার বিনিময়ে তাদেরকে টাকা দিয়ে দিতে হবে সব কিছু আমার টাকার উপরে যাবে কেন টাকার উপর দিয়ে যাবে না ইব্রাহিম আলাহ তার প্রিয় পুত্র ইসমাইল আলাহ সাল্লামকে কুরবানি করতেছিল এটা কত বড় স্যাক্রিফাইস তুমি চিন্তা করো সেটা বুঝলাম কিন্তু কথাটা হচ্ছে এখানে টাকার হিসাবটা না করে কিভাবে সে সিদ্ধান্ত নেয় না আমি যেটা বলি সেটা শুনো মামির সাথে আমি শতভাগে একমত ধরো তুমি যদি কাউকে কোনো কিছু একটা উপহার দাও তো সেই উপহার দেওয়া জিনিসটাকে কেউ তার ফেরত নিতে পারে না না উপহার দেওয়ার জিনিসটা আচ্ছা মামা ধরো কোনো একটা জিনিস কেউ কাউকে উপহার দিলো সেই উপহার দেওয়া জিনিসটাকে কি টাকা দিয়ে মূল্যায়ন করা যায় না টাকা দিয়ে মূল্যায়ন হয় না এখানে তো ভালোবাসা আন্তরিকতা এইসবই থাকে তো আবার ধরো কাউকে উপহার দিলা সেই জিনিসটা সে যদি বিক্রি করে দেয়

ভাই হ্যাঁ আজকে তো ভাই মেলা মিটিং আছে ওই যে ওই পাঠায় যাই তুই বলো একটা বিচার আছে আবার একটা দাওয়াত আছে

লাইভে লাইভে সো হ্যাঁ সম্মানিত দর্শক মণ্ডলী আজকে আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন আপনারা যারা আজকে আমার ফ্যান ফলোয়ার আছেন তাদেরকে সবাইকে আজকের এই ভিডিওটা থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আসসালামু আলাইকুম আমি আসলে আপনাদের জনগনের সেবা করতে করতে অনেক কিছু করে ফেলেছি আমি এই দুখির দুঃখ দেখতে পারিনা

আর আপনাদেরকে একটা অনুরোধ করছি আপনারা এই ফেসবুকটাকে এই আমার এই লাইভটাকে আপনারা লাইক শেয়ার দেন বেশি বেশি করে শেয়ার দিবেন যত তাকে আমরা টাকা দেব দেন শেয়ার তত টাকা যত শেয়ার তত টাকা আমার আর এই কষ্ট সহ্য হয় না করে দর্শক বন্ধুদের আপনারা লাইক শেয়ার দিবেন আমার যথেষ্ট কমেন্ট করবেন আর বেশি কথা বাড়াবো না সালাম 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 কি যা ভুলে গেছে আমি কি ওরে থাকি

সময় হয়েছে একটি বিরুতি নেবার। পরবর্তী আকর্ষণ, বিরুতির পর। অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ। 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 আপনারা দেখছেন বি আর বি নিবিড়িত অন্যরকম ঈদ আনন্দ, পাওয়ার্ড বাই বি আর বি হসপিটাল লিমিটেড বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অন্দীদান রিক্সার শহর ঢাকা রাস্তা পাবেন না ফাঁকা এখন দেখবো আজও রিক্সাওয়ালা চলুন দেখে আসি এই ক্ষেপটা দিয়া গাড়িটা গ্যারেজ জমা দিয়া লাভ ছুটছে বাড়িতে যাবো কাল মাই ফেলালো এইদ কনু আল্লাহ আলহামদুলিল্লাহ মাবুদ যা দেখছো আমি খুব খুশি

পথের দিশারি হয়ে স্বপ্ন সারথি হয়ে সাজিয়েছে একটি বাগান সূর্য সন্তান নিবেদিত পথের দিশারি হয়ে স্বপ্ন সারথি হয়ে সাজিয়েছে একটি বাগানের সম্মান বাংলাদেশের সম্মানবিআ অটাত্তরে তেইশে অক্টোবর শত বাধা বিপত্তি পেরিয়ে সফলতার দ্বার প্রান্তে দাঁড়িয়ে শত বাধা বিপত্তি পেরিয়ে সফলতার দ্বার প্রান্তে দাঁড়িয়ে লক্ষ্য মানুষের হল সংস্থান বাংলাদেশের সম্মান বিআর আমি বাংলাদেশের সম্মান বি আর বি বাংলাদেশের সম্মান বাংলাদেশে প্রতিটি ঘরে ঘরে শিল্প খানা অফিস ভাষা জুড়ে মানবশীল প্রতিটি ঘরে ঘরে সাথে আপোষ করতে বিশ্বের মাঝে বাংলাকে তুলে ধরতে মানের সাথে আপোষ না করতে মাঝে বাংলাকে তুলে ধরতে সর্বদা চেষ্টা করিয়া প্রাণ বাংলাদেশের সম্মান

সম্মান বি আর বাংলাদেশের সম্মান বি আর বাংলাদেশের সম্মান বি আর বাংলাদেশের সম্মান আপনারা দেখছেন বি আর বি অন্যরকম ঈদ আনন্দ পাওয়ার্ড বাই বি আর বি হসপিটালস লিমিটেডের পরবর্তী আকর্ষণ ভিন্ন স্বাদের অন্যরকম ঈদ নিয়ে হাজির হব আগামীকাল পাঁচটা পঁচিশ মিনিটে শুধুমাত্র এসি টিভির পর্দায় আজ শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ঈদ মোবারক অন্যরকম রকম ঈদ আনন্দ অন্যরকম রকম ঈদ অন্য ঈদ আনন্দ রাক অন্যরাপম ঈদানন্দ অন্য রাকম ঈদ অন্য রকম ইদানন্দ অন্যরাকম ঈদ অন্য রকম ইদানন্দ অন্যরাকম ঈদ অন্যরাকম ইদানন্দ অন্য রকম ঈদ